আমার পেছনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আমার আব্বা আম্মার কবরস্থান। প্রায় ৬ বছর হয়ে গেছে আমি তাদেরকে হারিয়েছি। আপনি যখন আপনার বাবা মাকে দাফন করে বাসায় ফিরবেন, তখন মনে রাখবেন এমন শেষ দুইটা মানুষকে আপনি হারিয়েছেন যাদের চিন্তা চেতনায় সবসময় এটাই থাকতো তারা যেন তাদের থেকে ভালো অবস্থানে আপনাকে দেখে। একটা কথা আছে, যার বাবা মা বেঁচে আছে পৃথিবীর সবকিছুই তার জন্য সহজ, আর যার বাবা মা নাই পৃথিবীর সবকিছুই তার জন্য অনেক কঠিন। আমি একটা ছোট্ট ঘটনা বলি। একবার আমি আমার আব্বুর সাথে রাগ করে বাসা থেকে চলে গেছিলাম। তো দুপুরে যখন আমি বাসায় ফিরি নাই, তো আম্মু ফোন দিছে আমাকে, দিয়ে বলছে, বাবা তুমি কোথায়? তো আমি তাকে বললাম আমি অমুক জায়গাতে আছি। তখন আম্মু বুঝতে পারে যে সকালে আমার বাবার সাথে যে ঝামেলাটা আমার হয়েছিল তার জন্য আমি চলে গেছি রাগ করে। তো এটা শুনে সে কান্না করতে থাকে, আমাকে বাসায় চলে আসতে বলে। তো তার সাথে কিছু সময় কথা বলার পর আমি ফোনটা রেখে দিই। তো কিছু সময় পরে আবার ফোন দেয়। ফোন দিয়ে কান্না করতে থাকে, আমাকে বাসায় আসতে বলে। আমাকে এটা বলে, বাসায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে সবার, আব্বু খাচ্ছে না, আম্মু খাচ্ছে না, আমার একটা ছোট বোন আছে, ইভেন সেও না খেয়ে আছে। তো আমি যত সময় তাদেরকে এটা না বলি যে আমি বাসায় ফিরছি, তত সময় তারা খাওয়া দাওয়া করেনি। তো আসলে এটা শোনার পরে আমি আর থাকতে পারি না, আমি চলে আসছি বাসায়। তো তারপর থেকে আমি কখনোই আমার আব্বুর সাথে রাগারাগি করি নাই। আব্বু যেটা বলতো আমি সব কিছু শুনতাম, তার মতো করে চলতাম। যখন সে মারা যায়, একটা স্ট্রোক হয়, ব্রেন স্ট্রোক। সে কথা বলার শক্তিটা হারিয়ে ফেলে। তো যখন সে মারা যায় তখন তার হাতটা আমার হাতে খুব শক্ত করে ধরা ছিল। আমি তার পাশে দাঁড়িয়েছিলাম। সে এক হাত দিয়ে আমার হাতটা খুব শক্ত করে ধরেছিল এবং আমাকে অনেক কিছু বলার চেষ্টা করছিল।
আমার ওই দিনটা আমার সবসময় চোখের সামনে ভাসে। আমার মনে হয় মানে আমার হাতটা এখনো ধরে আছে আমার আব্বু। অনেক কিছু বলার ইচ্ছা ছিল, বলতে পারছি না। তো সবাই আমার আব্বা আম্মার জন্য একটু দোয়া করবেন। এতটুকু।